জীবনে প্রথমবার এয়ার ফ্রায়ারে এটা আমি ট্রাই করলাম। আমি তো জানতামই না যে এয়ার ফ্রায়ারে এটা তৈরি করা যায়। আমি জানতাম যে এয়ার ফ্রায়ারের মধ্যে হয়তো কোনো ফ্রাই জাতীয় জিনিসই তৈরি করা যায়, কিন্তু একটা ভিডিও থেকে দেখেই এটা তৈরি করছি, এত সুন্দর হয়েছিল, আমি তো জাস্ট অবাক হয়ে গেছিলাম এটা তৈরি করবার সময়। এয়ার ফ্রায়ারে যেহেতু বানাবো, হেলদি হেলদি জিনিসই তো বানাবো, তো এটা বানাবো আমি ওটস দিয়ে। তো নর্মাল যে রেগুলার ওটসটা হয় সেটা 1 কাপ নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দেবো 1 চামচ আটা। তোমরা চাইলে ময়দাও দিতে পারো। সেটাকে গুঁড়ো করে নেব, গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার আর 1/4 চামচ দিয়ে দেবো বেকিং সোডা, আর সাথে একটু নুনও দিতে পারো। দিয়ে এটাকে একটু চেলে নেব। চেলে নিলে সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশেও যাবে, আর ওটসের যে দানা দানা কিছু অংশ যদি থেকে থাকে সেটা আমরা খুব ভালো করে চেলে নিতে পারবো। সমস্ত জিনিসগুলো ভালো করে চেলে নিয়ে এটাকে এক জায়গায় করে রেখে দেব। অন্যদিকে ঘরে ছিল খুব ভালো একদম পাকা কলা। এই রান্নাটা করবার জন্য এইরকম একটু পাকা নরম কলাটাই কিন্তু লাগবে। এই নরম একটা কলা নিয়ে নিয়েছি, সেই কলাটাকে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে টুকরো করে নেব। পাকা কলা নরম এই কারণেই নিতে বললাম, কারণ এটাকে ভালো করে চটকে স্ম্যাশ করে নিতে হবে, একদম যেন একটুও দানা দানা না থাকে। আর এই দিকে হাফ কাপ নিয়ে নেব সাদা তেল, আর তোমরা চাইলে এর মধ্যে কিন্তু বাটারও দিতে পারো। আর দিয়ে দেবো 1 কাপ নলেন গুড়। তোমরা যতটা মিষ্টি পছন্দ করো ততটাই দিও, আমি এখানে 1 কাপ দিলাম। দিয়ে তেলের সাথে ভালো করে একটু ফেটিয়ে নেব। ভালো করে একটু ফেটাতে ফেটাতেই এর মধ্যে দিয়ে দেব আরও একটা জিনিস, সেটা হলো হাফ কাপ মতন টক দই। একটু ফ্রেশ জাতীয় যে টক দইটা থাকবে, মানে বেশি দিন পুরনো টক দইটা ব্যবহার করো না, ফ্রেশ টক দইটা ব্যবহার করো, তাহলে ভালো হবে। দিয়ে এটাকেও ভালো করে ফেটিয়ে নেব, খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এর তোমরা চাইলে কিন্তু মানে যেটা গুড় দিলাম তার বদলে চিনিও দিতে পারো, বা চিনি বা গুড় কোনোটা না দিয়েও করতে পারো, কারণ কি কলাতে একটু মিষ্টি থাকে। আমার মেয়ে পরি যেহেতু ভীষণ মিষ্টি খেতে ভালোবাসে, তাই একটু বেশি মিষ্টি দিয়ে আমি করছি। তো এইভাবে সমস্ত জিনিসগুলো খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোর পর এর মধ্যে মিশিয়ে নেব যেটা তোমার আগে থেকে আমি যে গুঁড়োটা করে রেখেছিলাম ওটসের, সেই গুঁড়োটা পুরোটা এর মধ্যে দিয়ে দেব। তোমরা হয়তো এতক্ষণে অনেকেই বুঝতে পারছো যে এটা কী বানাতে চলেছি। যারা বুঝতে পেরেছো ঝটপট করে কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দাও যেটা আমি কি বানাচ্ছি। তো এইভাবে সমস্ত জিনিসগুলো খুব হালকা হাতে মিশিয়ে নেব, আর একই দিকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। আর খুব জোরে জোরে কিন্তু এটিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশানো যাবে না, একদম হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে সমস্ত জিনিসগুলো।
দেখো আমি যেইভাবে খুব সুন্দরভাবে ধীরে ধীরে কিন্তু মেশাচ্ছি। আর এটা এরপরে এর মধ্যে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। আমি এর মধ্যে দিয়েছি একটু কিশমিশ, একটু আমন্ড আর একটু টুটি ফুটি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারো বা নাও দিতে পারো। এইভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। এটা কিন্তু অবশ্যই দেবে। ভিনিগারটা দিলে না এত ফ্লাফি হয় এটা তোমাদের আর কি বলবো। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটুও রেস্টে না রেখে রেডি করে নেব কেক টিন। এবার তো বুঝতেই পারছো তৈরি করছি কেক। কেক টিন আমি এরকম একটা হার্ট শেপে নিয়েছি, তোমরা যে কোনো বাটিতেও কিন্তু করতে পারো। আর একটু তেল স্প্রে করে নিয়ে একটু এটাকে কেক মোলটাকে গ্রিস করে নেব। চাইলে বাটার দিয়ে গ্রিস করতে পারো। দিয়ে এইভাবে মাখিয়ে নেওয়ার পর 1 চামচ ময়দা দিয়ে দেবো। ময়দাটা খুব ভালো করে কেক টিনের চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে আমি এটাকে মাখিয়ে নেব, যাতে পরে যখন কেকটা ডিমোল্ড করব সুবিধে হয়। এরপর সমস্ত ব্যাটারটা ঝটপট করে এর মধ্যে ঢেলে দেবো কেক টিনের মধ্যে। এইটা এত সুন্দর হয় খেতে, আর দেখলেই তো একদম স্বাস্থ্যকর উপায় কিন্তু তৈরি করব। আর এর মধ্যে তো অনেকটা এয়ার বাবেল তৈরি হয়েছিল, তো সেটা যাতে কেটে যায় তার জন্য এয়ার বাবেলটাকে সরিয়ে দেওয়ার জন্য একটা কাঠির সাহায্যে একটু জিগজ্যাগ মতন করে দিলাম। আর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট আগে থেকেই একটু ময়দা মাখিয়ে রেখেছিলাম, যাতে ড্রাই ফ্রুটগুলো নিচের দিকে চলে না যায়, তাই একটু ময়দা মাখিয়ে ওপর থেকে ড্রাই ফ্রুট ছড়িয়ে নিয়ে এদিকে কিন্তু আমি এয়ার ফ্রায়ারটা 7 মিনিটের জন্য আগে থেকে প্রিহিট করে নিয়েছিলাম। তারপর দিয়ে এটাকে একটু টাইমারটা সেট করে নেব। আমি প্রথমে টাইমারটা 45 মিনিটের মতন সেট করে নিচ্ছি, তারপর কম বেশি যা লাগবে মাঝখানে দেখে নেব। 45 মিনিটের জন্য সেট করে কেকটাকে বসিয়ে দিলাম রেডি হতে। তো দেখো 6 মিনিট আগে কিন্তু আমি কেকটা একটু চেক করে নেব হয়েছে কিনা, তাই এটা বের করে নিচ্ছি। দেখবো একটা টুথপিক দিয়ে যে কেকটা কতটা তৈরি হয়েছে। তো টুথপিক দিয়ে যখন আমি দেখছি তো কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো একটুও কিন্তু কিচ্ছু লেগে নেই, তাই আমি এটাকে বের করে ফেললাম। এরপর এটাকে বের করে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। করে নেওয়ার পর এটাকে ডিমোল্ড করে নেব। তো জানো তো এইভাবে কেক কিন্তু আমি মাঝে মধ্যে বানিয়ে নিই, তবে এয়ার ফ্রায়ারে জীবনে ফার্স্ট টাইম বানালাম। এইভাবে কিন্তু আমি প্রত্যেক সময় বানিয়ে নিই, কারণ কি আমার মেয়ে যে স্কুলে পড়ে ওদের দুটো টিফিন হয়, মানে দুবার টিফিন হয়, একটা হয় লাঞ্চ ব্রেক আর একটা হয় ফ্রুট ব্রেক। তো বাইরের খাবার কিছু অ্যালাউ থাকে না, তো মাঝে মধ্যে এই জন্যই কেক হোক রোজ রোজ ফ্রুট দিই না, মাঝে মধ্যে এইভাবেই বানিয়ে দিই। তো ওটস দিয়ে এই কেকটা ভীষণ হেলদি, খেতেও যেমন ভালো হয়, তোমরাও তোমাদের বাচ্চাদের এইভাবে কিন্তু করে খাওয়াতে পারো।
ভীষণ হেলদিও হয়। আর কলা দিয়ে করা মিষ্টিটাও তোমার চিনি দিইনি, গুড় দিয়েছি। দেখো কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তো অসম্ভব সুন্দর হয়েছিল। কেটেও তোমাদের দেখাবো, ভীষণ সফট হয়েছিল, দেখে তো বুঝতেই পারছো। এইভাবে গুড় দিয়ে তৈরি করে দেখো, ভীষণ ভালো লাগে ওটস দিয়ে কলা দিয়ে এই কেকটা। তো তোমাদের কাছে আজকের এই কেক রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাতে ভুলো না। তো কেটে তোমাদেরকে দেখাই যে কতটা ভেতর থেকে সফট নরম হয়েছিল। ভালো লাগলে কিন্তু অবশ্যই লিখে জানাতে ভুলো না। তো তোমাদের সাথে আরও ভালো ভালো রান্নার ভিডিওর সাথে আমার আবারও দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর এতক্ষণ তোমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ।